আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। যারা ফেসবুক পেজে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো দিয়ে দিবেন। আমি আমার চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, চলুন আমরা আজকের ভিডিও সম্পর্কে আলোচনা করি। বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, নসিপুর, দিনাজপুর কিন্তু বিশাল বড় একটি চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো কি কি পদের জন্য আপনারা আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার, সেই বিষয়ে কিন্তু সরকারি চাকরি হিসেবে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, নসিপুর, দিনাজপুর। হ্যাঁ, তো চলুন বন্ধুরা আলোচনা শুরু করি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত নিম্নবর্ণিত শূন্যপদ সময়ে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইন আবেদন আহ্বান দরখাস্ত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখুন, পদের নাম হচ্ছে, অনেকগুলো পদ কিন্তু এখানে আপনারা রয়েছে। বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং কি আপনারা সরাসরি চাকরিতে আবেদন করার জন্য যেভাবে সুন্দর হয় সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো, সব কিছু শিখিয়ে দিব আজকে আপনারা। দেখুন, সিনিয়র সহকারী পরিচালক, সিনিয়র সহকারী পরিচালক হচ্ছে একজন নেবে, গ্রেড হচ্ছে আপনার ছয়, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। সিনিয়র সহকারী পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানব সম্পদ ব্যবস্থাপনা সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা C G P A three point five zero সহ এমবিএ ডিগ্রি পাস থাকতে হবে। বৈজ্ঞানিক কর্মকর্তা হচ্ছে ছয়জন নেবে। বৈজ্ঞানিক কর্মকর্তার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান, অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি কিন্তু পাশ থাকতে হবে। খামার তত্ত্বাবধায়ক চারজন নিবে, গ্রেড হচ্ছে নয়। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিষয়ে কৃষিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি কিন্তু পাশ থাকতে হবে। সহকারী পরিচালক গ্রেড হচ্ছে নয়, দুইজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের C G P A B B A finance degree কিন্তু পাশ থাকতে হবে। মেডিকেল অফিসার নেবে একজন। মেডিকেল অফিসার পদের জন্য আপনাকে এমবিবিএস পাশ থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে। সহকারী পরিচালক নেবে দুইজন। সহকারী পরিচালক পদের জন্য আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে পৌর প্রকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হবে না।
সহকারী মেনটেন্যান্স নিবে একজন, এই এই পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer engineering, electrical, electronics engineering, information and communication technology বিষয়ে আপনাকে অনার্স বা ডিগ্রি পাস থাকতে হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা একজন, হিসাবরক্ষণ কর্মকর্তার জন্য বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর সমমান বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী নিবে তিনজন। উপসহকারী প্রকৌশলীর জন্য আপনাকে স্বীকৃত ইনস্টিটিউট হতে পুরো প্রকৌশল বিষয়ে আপনাকে সমমানের দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সিজিপিএ সহ ডিপ্লোমা পাস থাকতে হবে। ব্যক্তিগত সহকারী একজন, ব্যক্তিগত সহকারী পদের জন্য আপনাকে ডিগ্রি বা অনার্স পাস থাকতে হবে। হিসাবরক্ষক একজন, হিসাবরক্ষক পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটারে এমএস ওয়ার্ড, এমএস অফিসে কাজ করার সনদ থাকিতে হবে। প্রধান সহকারী, প্রধান সহকারী হচ্ছে একজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী নেবে তিনজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈজ্ঞানিক সহকারী পনেরো জন নেবে। বৈজ্ঞানিক সহকারী পনেরো জন, এটা সবচেয়ে বেশি পদের। তো যে কোনো স্বীকৃত বোর্ড হতে কৃষিবিজ্ঞানে চার বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে না। অডিটর একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। কম্পাউন্ডার একজন, কম্পাউন্ডার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি, মেডিকেল টেকনোলজি বা কম্পাউন্ডারশিপ দ্বিতীয় বিভাগ সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন নেবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। কম্পিউটার ভালো টাইপিং গতি থাকতে হবে। বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। টেকনিশিয়ান একজন, স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার একজন, স্বীকৃত বোর্ড বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ পাস থাকতে হবে। অফিস সহায়ক নেবে আটজন। অফিস সহায়ক পদের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে আপনাকে এসএসসি পাস থাকতে হবে। তো দেখুন বন্ধুরা, আপনারা যারা আবেদন করবেন তার শর্তাবলী রয়েছে। আপনাকে অবশ্যই অনলাইনে W W W dot B W M R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লিখিত আছে অনলাইনে আবেদন ফর্মে আপনি সেভাবেই লিখবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে কিন্তু আবেদন করতে হবে। আপনার বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের নিচে হতে হবে, মধ্যে হতে হবে। এক নং পদে আবেদনকারীকে সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ, দুই থেকে বিশ নং পদের আবেদনকারীকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকার কর্তৃক প্রচলিত সকল প্রকার কোটা সরকারি বিধি অনুযায়ী অনুসরণ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ কিন্তু দেওয়া হবে না।
সাক্ষাৎকার, মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের মূল কপি কিন্তু দিতে হবে। চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ আপনাকে সত্যায়িত না সনদ দিতে হবে। প্রার্থী কর্তৃক কোনো তথ্য দাখিলকৃত জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে তার কিন্তু আবেদন বাতিল হবে। আবেদনকারীর মোবাইল ফোনে Teletalk Bangladesh limited S M S এর মাধ্যমে যথাসময়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। অনিবার্য কারণে কর্তৃপক্ষ জারিকৃত বিজ্ঞপ্তি সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। এই নিয়োগ কৃষি বিজ্ঞপ্তি কৃষি মন্ত্রণালয়ের গত দুই দুই জুন তারিখের সার্কুলার আলোকে প্রচার করা হলো। সংশ্লিষ্ট পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ গম ও ভুট্টা institute W W W dot B W M R I dot G O V dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচনা হবে। কোনো প্রার্থী যদি গোপনে চাকরি করে তাহলে তার নিয়োগপত্র বাতিল বলে গণ্য হবে। আপনার এখন দেখুন, অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ পঁচিশে জুন এবং জমাদানের শেষ তারিখ, মানে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশে জুলাই। তো যারা বন্ধুরা এখন আবেদনটি করেন নাই, পঁচিশে জুন আজকেই কিন্তু আবেদনটি শুরু হয়েছে। তো দশে জুলাই পর্যন্ত কিন্তু আবেদনের মেয়াদটি থাকবে। আবেদনের লিঙ্ক হচ্ছে W W W dot B W M R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। আবেদন প্রার্থীকে অবশ্যই তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর এবং তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি স্ক্যান করে রঙিন ছবি দিতে হবে অনলাইনে। অবশ্যই ভালো একটি কম্পিউটার দোকান থেকে করবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনটি রঙিন প্রিন্ট কপি সংক্রান্ত যে কোনো প্রয়োজনের তথ্য সহায়ক হিসেবে সংগ্রহণ করতে হবে। তারপরে আপনাকে আপনার আবেদনটি সুসম্পূর্ণভাবে সম্পূর্ণ করে এস এম এসের মাধ্যমে, দুইটি এস এম এসের মাধ্যমে তাদের ফি দিতে হবে। দেখুন, টেলিটক প্রিপেড মোবাইল সিমের মাধ্যমে দুইটি এস এম এস দিয়ে এক থেকে সাত নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা অফেরতযোগ্য। আট এবং নয় নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা। এবং দশ থেকে উনিশ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা। বিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, মোট ছাপ্পান্ন টাকা কিন্তু অফেরতযোগ্য। বাহাত্তর ঘন্টার ভিতরে দিতে হবে। অনগ্রসর নাগরিকের জন্য কিন্তু মোট ছাপ্পান্ন টাকা দিতে হবে। তো অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে কিন্তু গৃহীত হবে না। মনে করুন আপনি অনলাইনে আবেদন করে ফেললেন কিন্তু আপনি টাকাটা জমা দিলেন না, তাহলে কিন্তু আপনার আবেদন গ্রহণ করা হবে না। এস এম এসের মাধ্যমে সুন্দর করে আপনি আবেদনটি করে নেবেন। আপনি যে কোনো অনলাইন দোকান থেকে করতে পারেন, অথবা আপনি যদি নিজে পারেন তাহলে নিজে করতে পারেন। তাছাড়া আপনারা W W W dot B W M R I dot G O V dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো বিশাল একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের কাছে নিয়ে এলাম। একদম আপনার হট এবং একদম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট। যারা এই চাকরিতে আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন। আজকে থেকে শুরু হয়েছে, তাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা স্ব স্ব পদে আবেদনটি করে ফেলবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। ভালো থাকে সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের উন্নতি কামনা করছি। ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম।